বিগত কিছুদিন ধরেই Aishwarya Rai Bachchan ও অভিষেক বচ্চনের ডিভোর্সের গুজব সামনে এসছে। শোনা যায় Aishwarya Rai Bachchan ও তার মেয়ে আরাধ্যাকে নিয়ে বাপের বাড়িতে চলে গেছিলেন। তবে দুদিন আগেই ঐশ্বর্যা ও আরাধ্যাকে বচ্চন বাড়িতে দেখা গেছে। ফ্যান্সরা দাবি করেছেন যে ঐশ্বর্যা তিক্ততা ভুলে আবার শ্বশুরবাড়িতে ফিরে এসেছেন। গত শনিবার থেকেই গণেশ চতুর্থী উৎসব শুরু হয়ে গেছে। এই উপলক্ষে ঐশ্বর্যা রায় ও তার মা বৃন্দা রায় ও মেয়ে আরাধ্যাকে নিয়ে GSB Ganapati প্যান্ডেলে বাপ্পার দর্শন করতে যান। ঐশ্বর্যাকে পিঙ্ক স্যুট পরে ও আরাধ্যাকে ইয়েলো স্যুট পরে হালকা মেকআপ লুকে খুব সুন্দর দেখাচ্ছিল। আরাধ্যা ইয়েলো স্যুটের সাথে ম্যাচিং চুড়িও পরেছিল। ঐশ্বর্যা তার মাকে এই ভিড় জনতার মধ্যেও খুব ভালোভাবে কেয়ারিং করছিল। এরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thanks for watching.